আমি শহীদুল ইসলাম মামুন, নব্বই সালে আমি মদনমোহন কলেজে ভর্তি হয়েছিলাম।
Yeah.
নব্বই সালে যখন আমরা কলেজে গেছিলাম, মোটামুটি আমরা হলো, যদিও আমি একটা দলের লগে সংশ্লিষ্ট আসলাম, দলের নাম না কইলাম দরকার না, কিংবা অন্যান্য যারা ছাত্র সংঘ আসলাম আমরা মিলিয়া মিশিয়া, আমি যে সময় নাইনটি ওয়ানও গেছিলাম সে সময় তোমার মনে আছে কিনা যে রাগিব আলী হল আছিল সামনে, আর পিছে মোটামুটি কলেজ আছিল, কিন্তু আমরা মদনের সবচেয়ে বালা রেজাল্ট আইতো কমার্সও, কমার্সর লাগে one of the best college আছিল একটা বৃহত্তর সিলেটের মাঝে মদনের।
না, এটা নাম লও বলা কমার্স
আর আমি সায়েন্সও ভর্তি হয়েছিলাম, তারপরেও মোটামুটি সায়েন্সও ঠিক আছিল।
আচ্ছা,
আমার সায়েন্সের কেমিস্ট্রির স্যার আসলা কর্নেল আতাউর রহমান ফির স্যার, বাদে মদনের প্রিন্সিপাল হয়েছিল।
ওকে।
আর সায়েন্স কমার্সর আর বায়োলজিতে আসলে আমার মনে আছে দেবাংশু স্যার, না দেবাংশু স্যার আসলা ফিজিক্সও, মহিউর রহমান স্যারও আসলা ফিজিক্সও, আর বায়োলজিতে আসলা বজলুর রহমান স্যার শেখঘাটর
আর প্রিন্সিপাল তো মনে নজরুল ইসলাম স্যার আসলা,
প্রিন্সিপাল। আমরা যে সময় গেছিলাম খালি শহীদ স্যার আসলা, শহীদ স্যার যাওয়া বাদেও কিন্তু প্রিন্সিপাল হয়েছিল নজরুল ইসলাম স্যার।
নজরুল নজরুল ইসলাম স্যার।
তান ফুয়া জয় আমরা ফ্রেন্ড আছিল, আর তান আর ফুয়া হিরু হিরু ভাই তাই আমরা একটু সিনিয়র আসলা। আর ভাইস প্রিন্সিপাল স্যার আসলা, তোমরা আপনার মনে আছে কি না এই যে আমরা প্রণববাবু স্যার, যে মাঝে মাঝে দৌড়ালে লাঠুটি দিয়ে আমরা দৌড়াইতাম, আমরা কিন্তু স্যার সকলের সম্মান করতাম, যে সময় স্যার দৌড়াইয়া তারা আমরা কিন্তু দৌড়াই দিতাম। এখন কিন্তু এরপরে যাই না কিতা হয়েছে ঘটনা, কারণ আমি নাইনটি সিক্সও আইছিলাম দেশ থেকে, এরপরে আর হইতাম না। তারপর নাইনটি থ্রির যখন আমি একটা দলের একটা দায়িত্বে আসলাম, তোমার মনে আছে কি না যাই না যে ইলাসপুর সাইফুর রহমান সাহেব আইছিলাম, তোমরা সময় জানো।
ইয়ে
আর এ সময় আমরা গিয়ে একটা প্রস্তাব দিছিলাম গিয়াস যে আমরা কলেজের একটা উন্নয়ন লাগে, তো তাই কইলা যে তোমরা ঢাকাত যাইও। তখন ঢাকাত গেছিলাম আমি আর আমরা সাফেক মাহবুব, আতিক রহমান চৌধুরী পাপ্পু সহ আমরা কামাল আর প্রিন্সিপাল স্যার সহ গেছিলাম আমরা। তখন আমরা সাড়ে তিন কোটি টাকা বাজেট দিছিলাম, এ সময় সাড়ে তিন কোটি টাকা বাজেট, কোটি টাকা বহুত টাকা।
হেতুকু সাড়ে তিন কোটি বহুত বহুত পয়সা।
তো সাড়ে তিন কোটি টাকা বাজেট দেওয়ার সময় কইছিলাম তোমরা জায়গা উগা কিনতে পারবাইনি, আমরা টাউনের ভিতরে তো কেউ জায়গা বেছে না, লেফটে দিয়ে পড়ছে তুমি সরসপুর জানি, আর সাইডে দিয়ে পড়ছে লামা বাজারের এক সাইড। এ সময় ডিসিমিল আছিল নয় লাখ না দশ লাখ করে, তাই শুনিয়া কোনি কিতা খোঁজ নয় লাখ না দশ লাখ টাকা ডিসিমিল, আর আমি তো তিরিশ লাখ টাকা দিয়ে নোয়াখালী দুই কিয়ার জায়গা কিনে তিন কিয়ার জায়গা কিনে এটা আমরা যেটা কলেজ দিয়া দিলাই, আর তোমরা কিতা কিতা কো অত দাম নেই। ও এর দায়ও আমরা সিলেটের এই অবস্থা হয়। এরপরে কিন্তু আমরা জায়গা লইছিলাম তারাপুর চা বাগানও।
আচ্ছা, জিও মামুন ভাই, জিও কিতা মদন মোহন ও ই ফ্যামিলি সম্বন্ধে একটু আইডিয়া আছে নি? মানে এগো
আইডিয়া আছে মদনমোহন যারা যে প্রমোদ কিতা প্রমোদ প্রমোদ চন্দ্র না কিতা তার বাপর নামে তাই করছিল, তার মদনমোহন কলেজ কিন্তু প্রতিষ্ঠা হয়েছে উনিশশো চল্লিশ সালে।
চল্লিশ সালে। ওকে
তখন কিন্তু প্রাইমারি ফাইভও আছিল, ফাইভ থেকে টেন আছিল, ইন্টারমিডিয়েট পর্যন্ত আছিল।
ওকে
পরে তারা তার বাপর একটা নামে ওই যে মদনমোহন এর নামে তারা মদনমোহন কলেজ দিছিল।
ওকে আচ্ছা।
তখন আসলে মদনমোহন কলেজ আছিল খালি, পরবর্তীতে নাইনটি ফোর থেকে আরম্ভ হয়েছে বিশ্ববিদ্যালয় কলেজ। আমরা সময় অনার্স কোর্স আরম্ভ হয়ে গেছিল।